9 উইকেটের এত বড় জয় আমি নিজেও আশা করিনি। কথাটা আমার নয়, বাংলাদেশের সাথে সেমিফাইনাল শেষে এমন মন্তব্য ভারতীয় অধিনায়ক বিরাট কোহলির। ভারতের এই চমকের বিপরীতে নিঃসন্দেহে হতাশ আপনি, আমি, আমরা সবাই। প্রথমবারের মতো কোনো আইসিসি ইভেন্টের সেমিফাইনাল অভিজ্ঞতা সুখকর হলো না বাংলাদেশের। ভারতের কাছে বড় হারে চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্নযাত্রাও শেষ হলো টাইগারদের। তবে কার্ডিফে আরেকটি মহাকাব্যিক জয়ে এই যে সেরা 8 দলের লড়াইয়ে সেমিফাইনাল খেললো বাংলাদেশ, সেই অর্জনটা কিন্তু কোনো অংশে কম নয়। বরং এই টুর্নামেন্ট থেকে যেমন বিশ্ব ক্রিকেটকে একটা বড় বার্তা দিল টাইগাররা, তেমনি এটিই প্রেরণা হবে মাশরাফি মুশফিকদের সামনে এগিয়ে যাবার। আর এই আত্মতৃপ্তি নিয়েই অনায়াসে এখন কিন্তু চোখ রাখা যায় 18 জুনের পাক ভারত গ্র্যান্ড ফিনালেতে। আমন্ত্রণ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আমাদের বিশেষ আয়োজন চ্যাম্পিয়ন্স কার্নিভালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির এবং আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে যোগ দিয়েছেন জাতীয় ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। আশরাফুল, আজকে আপনি অনেক ব্যস্ত, মোটামুটি বাংলাদেশ ভারতের এই ম্যাচ নিয়ে কথা বলছেন সব জায়গায়। এই মুহূর্তে আপনার যদি আমি প্রতিক্রিয়াটা জানতে চাই, এরকম একটা ম্যাচ বিরাট কোহলি নিজেও সারপ্রাইজড, আপনার কাছে আসলে প্রতিক্রিয়াটা ঠিক কেমন?
অবশ্যই আমিও সারপ্রাইজ, আমিও খুব হতাশ এই কারণে আমি আশা করেছিলাম আমরা যেইভাবে কামব্যাক করেছিলাম আপনার নিউজিল্যান্ডের সাথে 33 রানে 4 উইকেট পড়ে যাওয়ার পরে মাহমুদুল্লাহ এবং সাকিবের অসাধারণ রেকর্ড পার্টনারশিপ ছিল আমাদের বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে। তো আমি ভেবেছিলাম আমাদের এই ম্যাচটা আরো টাফ হবে, ইন্ডিয়ার জেতার জন্য অনেক টাফ হবে। আমাদের কিন্তু সেই দিকেই আমরা যাচ্ছিলাম। আমি বলবো যে দুর্ভাগ্য যে আমরা টসটা উইন করতে পারি নাই, কারণ আমরা হয়তো বোলিং করার কারণ এই টুর্নামেন্টে যারাই যারাই আগে টস উইন করেছে তারাই চেস করার জন্য গিয়েছে এবং সাকসেসফুল, 90% ম্যাচই কিন্তু সাকসেসফুল আমি বলবো।
রাইট, চেস করছে তারাই জিতছে।
তো এদিকে একটু আনলাকি ছিল, কিন্তু আমি যখন হেরেছে আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব খুশি হয়েছিলাম যে আমরা ব্যাটিং আগে করাটা, কারণ এই ধরনের বড় একটা ম্যাচে আপনি যদি চেস না করাটাই বেটার আমি মনে করি। যদি আমরা বোর্ডে রানটা 330 রান দিতাম তাহলে বল গেমটা ডিফারেন্ট হতো।
রাইট, ডিফারেন্ট হতো।
প্রথম ম্যাচের মতনই ইংল্যান্ডের সাথে যেইভাবে একটা পার্টনারশিপ দেখেছিলাম মুশফিক এবং তামিমের 150 প্লাসের, আজকেও কিন্তু আমরা সেইভাবেই আশা করছিলাম যে তারা দুজন 123 রানের পার্টনারশিপ দিয়েছিল।
হ্যাঁ, রাইট, কিন্তু সেটি শেষ পর্যন্ত হয়নি মাঝখানে।
ইন টার্মস অফ মাঠ এবং মাঠের বাইরের ক্রিকেটে, এবং একই সঙ্গে তা দুই দলেরই সমর্থকরাও যে ম্যাচিওর হচ্ছে, এটা হচ্ছে তার একটা বহিঃপ্রকাশ। যে কারণে কেউই আসলে এখন আর মানে বাংলাদেশকে ছোট দল কিংবা সারপ্রাইজ দিচ্ছে এইরকম করে কিন্তু ভাবে না। নিশ্চয়ই রানা ভাইও আমার সঙ্গে একমত হবেন।
তা তো বটেই, কারণ আপনি দেখেন বাংলাদেশে আজকের খেলাটা দেখেন, সকালের ওয়েদারটা একটু ডিস্টার্বিং ছিল। সেকেন্ড থিং ছিল যে আমাদের সকালের যেই সৌম্যর উইকেটটা আসলে খুব ভালো একটা উইকেট চলে গেল। তারপরে আমাদের একটা পর্যায় থেকে আবার কিন্তু আমরা ব্যাক করলাম, ব্যাক করে ম্যাচটা ছেড়ে দিলাম, যেটা মাশরাফি পোস্ট ম্যাচেও বললেন যে ওইখান থেকেই কিন্তু আমাদের আর কি পিছনে
এবং 123 রানের পার্টনারশিপ যখন ওই গোটাটা সময় কিন্তু পুরো স্টেডিয়াম নিশ্চুপ হয়েছে,
নিশ্চুপ ছিল। এবং আপনি যেটা বললেন যে যতটুকুই বাঙালি ছিল তখনই কিন্তু দেখা গিয়েছে বিচ্ছিন্নভাবে বেশ কিছু বাঙালি মাঠের চারিদিকে ছিল, হই হুল্লোড় করছিল, বেশ মজাই লাগছিল তখন, আমাদেরও মজা লাগছিল। কিন্তু ওইখানেই শেষ হয়ে গেল বাংলাদেশের ইনিংসটা, যেটা সব সময় হয়। মুশফিকের পার্টনার বড় পার্টনারশিপ করলো, কিন্তু মুশফিকের অপোনেন্ট সাথে যে থাকে সে আউট হলে মুশফিক কিন্তু ওই ওভারেই আউট হয়। তা আজকে দেখলাম 3 বল পরে আজকেও মুশফিক ফিরে গেল এবং আমার কাছে মনে হয়েছে খেলাটা তখনই আমরা হাতছাড়া হয়ে গেছে।
যেমনটা শুনছিলেন। একই সঙ্গে আমরা যদি বলি প্রেস বক্সের চিত্রটাও কিন্তু সেরকম, আগে যেরকম আমাদেরকে একটু আন্ডারএস্টিমেট করা হতো, এটা কিন্তু খুব ন্যাচারাল, এটা আসলে মানে অস্বীকার করার কোনো উপায় নেই। আপনার দল যত ভালো খেলবে সব বিভাগেই আপনি তত আসলে রেসপেক্ট পাবেন। আমরা কিন্তু এবার প্রচুর সম্মান পেয়েছি, এটা বলতে দ্বিধা নেই, এবং এটার টোটাল কৃতিত্ব মাশরাফি বিন মুর্তজার বাংলা। সত্যি কথা বলতে কি তিতুমির, আপনি বোলিং নিয়ে আজকেই কিন্তু সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে, কিন্তু এই বোলাররাই কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে আমাদের চালকের আসনে রেখেছিল। তাসকিন আহমেদ অসাধারণ বোলিং করেছিলেন। পরের দিকে আমরা যদি মোসাদ্দেক হোসেন সৈকতের কথা বলি, একই সঙ্গে যদি আমরা আমাদের আরেক পেসার মুস্তাফিজের কথা বলি, যদিও প্রথম স্পেলে সেদিন ভালো করেনি, দ্বিতীয় স্পেলে, এবং মাশরাফি তো কনসিস্টেন্টলি উইকেট সেই অর্থে হয়তো না পেয়েছেন, কিন্তু একেবারে টাইট বোলিং বলতে যেটা বোঝায়, রান দিবেন না, একেবারে কিপটে বোলিং, সেটা কিন্তু মাশরাফি বিন মুর্তজা প্রত্যেকটা ম্যাচই করেছেন। এবং হাতুরু সিংহেকে কিন্তু ভারতীয় গণমাধ্যম প্রশ্ন করেছিল কার বোলিং বিশ্বসেরা। হাতুরু বলেছেন যে আমার বোলিং বৈচিত্র্যময় বোলিং অ্যাটাক, আমি কাউকেই খাটো করে দেখব না, কিন্তু আমার বোলিং হচ্ছে বৈচিত্র্যময়। কিন্তু বোলাররা এক সময় পারফর্ম করবে, এক সময় করবে না, এটাই ন্যাচারাল। এবং এই উইকেট আসলে বোলারদের খুব বেশি করারও কিছু ছিল
করারও কিছু ছিল না বলে মনে হচ্ছিল। কারণ আপনি খালি আরেকটা জিনিস আমরা যদি খেয়াল করি যে আমরা যে পেসারদের নিয়ে বারে বারে যে অ্যাটাক করা প্রশ্ন উঠলো যে আমরা প্রেস কনফারেন্সে আমরা প্রশ্ন করলাম যে কেন একজন স্পিনার বেশি খেলানো হলো না, তখন বলো যে মাশরাফি যে উত্তরটা দিয়েছে একদম অ্যাপ্রোপ্রিয়েট, যে এই বোলাররাই কিন্তু আমার নিউজিল্যান্ডের টিমটাকে বের করে এনেছে। একই সঙ্গে আমার কাছে মনে হয়েছে কি যে শর্ট বল ওই দুই একটা পড়াতে এবং প্রথম দুইটাতেই মনে হয় চারের মারলো, তারপরে কিন্তু আমরা যত বুঝতে পারি নাই আসলে ব্যাপারটা কি হচ্ছে।
না। একই সঙ্গে সকালের দিকে যে কন্ডিশনটা ছিল তিতুমির, এটা আমরা একবার খুব কাছ থেকে দেখেছি, তখন একবারে কিন্তু ক্লাউডি একটা এনভায়রনমেন্ট, যেটা বলে পাসিং শাওয়ার, অর্থাৎ একটা মেঘ চলে যাচ্ছিল, তখন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যে কারণে 10 মিনিট খেলা পিছিয়ে দেওয়া হয়েছিল। ওই অ্যাডভান্টেজটুকু নেয়ার জন্যই কিন্তু বিরাট কোহলি টস জয়ের পর একবার চোখ বন্ধ করে তিনি সরাসরি তার বোলারদের উপর, এবং তাদের উমেশ যাদবের মতো বোলারকে তাদের খেলা নিয়ে ভুবনেশ্বর কুমার এবং জসপ্রীত সিং বুমরা
অসাধারণ বোলিং করলো বুমরা, তো
এবং আমাদের বোলাররা সুযোগ পেলে সেই কাজটাই হয়তো
সেই কাজটাই করতো। এবং যেটা আমাদের যে জিনিসটা হয়েছে সেটা হলো যে মাশরাফির কথাই আসলে দিন শেষে সঠিক আমার কাছে মনে হয়েছে, যে আসলে ওই প্রথম দুই একটা বল মার খাওয়ার পরে এই যে এক্সপেরিয়েন্সের যে একটা ব্যাপার, যেই জায়গাটাতে আমরা পিছিয়ে আছি ওই জায়গাটাই আসলে দেখবেন মাশরাফি যেটা বলেছে আমিও বিশ্বাস করি যে এই ছেলেগুলাই যখন 2019-এ খেলতে আসবে তারা কিন্তু মোর এক্সপেরিয়েন্স হয়ে এখানে খেলবে এবং আমরা আরো ভালো কিছু আশা করতে পারবো। সেই।
শুধুমাত্র বোলিং নিয়ে যদি কথা বলি, আপনার কাছে কি একটু আন্ডার পারফর্ম মনে হয়েছে কিনা বোলারদের?
অবশ্যই আমি মনে করি যে আপনি দেখেন 305 রান করার পরে আমরা 8 উইকেটে হেরেছি, এটা কিন্তু বাজেভাবে হেরেছি এটা বলতে হবে।
হুম
এবং আজকে আমরা 264 করেছি, সেখানে 9 উইকেটে হেরেছি। তো অবশ্যই আমি মনে করি যে জানি যে উইকেটে কোনো হেল্প ছিল না, ডিফিকাল্ট এই ধরনের কন্ডিশনে বল করাটা। তারপরও আমার কাছে মনে হয় যে আমাদের আরও যেটা মাশরাফি প্রেস কনফারেন্সে বলেছে, রানা ভাই যেটা বললো যে 2019 ওয়ার্ল্ড কাপে হয়তো আমরা যখন খেলবো আরও বেটার পারফরমেন্স হবে, এটা অবশ্যই আমিও একমত ওনার সাথে।
হুম হুম হুম
যত খেলবে ততই এক্সপিরিয়েন্স হবে, কারণ আমাদের এই পেস বোলাররা কিন্তু 2015 ওয়ার্ল্ড কাপের পরে নিউজিল্যান্ড ট্যুর করে আসলো।
শ্রীলঙ্কা ট্যুর করেছে, তারপর
নিউজিল্যান্ডের কন্ডিশন এবং ইংল্যান্ডের কন্ডিশন অলমোস্ট সেম বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে মাঝখানে কিন্তু অলমোস্ট 2 বছরের গ্যাপ ছিল যে বাইরের কোনো ট্যুর করে নাই, তো ওই ধরনের ব্যাটিং ট্র্যাকে কিভাবে বল করতে হয় সেটা আমাদের শিখেছে।
হুম হুম
এবং আমি মনে করি যে যেটা অমিত ভাই বলছিল যে ইন্ডিয়ান ফাস্ট বোলাররা যখনই যেই বলটা করতে চায় তারা ওটা মিনিং করে করছিল, যে বাউন্সার, হ্যাঁ যেটা বাউন্সার করছিল সেটা একদম পারফেক্ট বাউন্সারের জন্যই করেছিল।
এক্স্যাক্টলি। এবং ইভেন কেদার যাদবের বলে মুশফিকের যে ক্যাচটা নিয়েছেন কোহলি, আপনি লাস্ট মোমেন্টে দেখবেন কোহলি তার ফিল্ডিং পজিশন চেঞ্জ করেছে, সরে গিয়ে ক্যাচ নিয়েছে, মানে সে আগে থেকে জাজ করতে পেরেছিল এই বলটা এখানে আসবে এবং মুশফিক এভাবে মারবেন।
হ্যাঁ, এটা একটু আনলাকি আমি বলবো যে মুশফিকের আউটটা আসলে বলটা লো ফুলটাস হয়ে গিয়েছিল, কিন্তু অবশ্যই হ্যাঁ এই জায়গায় একটা টেকনিকের একটা ট্যাকটিক্সের ব্যাপার ছিল, কারণ তাদের নাম্বার 5 বলার কিন্তু ভালো করছিল না, সে কিন্তু 4 ওভারে 34 রান দিয়েছিল পান্ডে।
হুম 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 রাইট, পান্ডিয়া।
তো 6টা ওভার কাকে দিয়ে করাবে? যাদব কিন্তু সে কিন্তু তার ডেবু ম্যাচে আমি দেখেছিলাম যে এই ধরনের 4-5 ওভার বল করেছে, ধোনি তখন ক্যাপ্টেন ছিল, এবং তার কিন্তু যেটা তামিম আউট হয়েছে আপনি যদি দেখেন সেই বলটা কিন্তু একটু ডিফারেন্ট অ্যাকশন ছিল, অফ স্পিনের মতনই ছিল, কিন্তু বলটা কিন্তু ভিতরে ঢুকছে।
হ্যাঁ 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 রাইট রাইট হুম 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 হুম
তো এবং বলের পেস কিন্তু খুব কম ছিল, পেস ভেরিয়েশন ছিল, উইকেটে যেহেতু হেল্প নাই তখন কিন্তু আপনাকে এই ধরনের জিনিসগুলোই করতে হবে।
হুম রাইট।
হ্যাঁ, তো
এবং ডেলিভারিও তিনি, আপনি যেটি বললেন তামিম উইকেট নেওয়ার সময় ডেলিভারিটা বাইরে থেকে দিয়েছিলেন একদম।
মালিঙ্গারের মতন অলমোস্ট, হ্যাঁ এই ধরনের একটা অ্যাকশন ছিল এবং বলটা পরে ভিতরের দিকে এসেছে এবং তামিম শর্টস খেলার পরে তারপরে বল এসেছে, তো অনেক স্লো ডেলিভারি ছিল।
হুম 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 রাইট
এই জায়গায় আমার মনে হয় যে নাম্বার 6 বলার তারা সাকসেসফুল হয়ে গিয়েছে, যেখানে রান দেওয়ার কথা ছিল।
আমাদের বোলাররা কিন্তু এই সুযোগটা নিতে পারে। আমরা আজকে 3, 3, 6, 8 জন বোলার ব্যবহার করেছে, কিন্তু শেষ
আমরা 8 জন বলার ব্যবহার করেছি। আমাদের জেনুইন যে তিনটা বলার মোস্তাফিজ সে রান দিয়েছে 8.83, না তাসকিন অলমোস্ট 7 এবং রুবেল হোসেন।
মানে 10 ওভারের কোটা কাউকে দিয়ে পূরণ করানো যায়নি। দেখে নিতে চাই বাংলাদেশের আজকের সেরা ব্যাটসম্যান কারা ছিলেন। নিঃসন্দেহে অসাধারণ ব্যাটিং করেছেন তামিম ইকবাল পুরো টুর্নামেন্ট জুড়েই। আজকে 70 রানের ইনিংস খেলেছেন, 82 বলে 7টি 4 1টি ছক্কা। এবং তামিম ইকবাল যেভাবে খেলেন মোটামুটি সব দিকে খেলেছেন, তার ফেভারিট জোন স্ট্রেট, সেখানে তিনি সবচেয়ে বেশি রান করেছেন 17 রান। তামিমের ইনিংসটি হয়তো একটা আফসোস ছড়াচ্ছে যে আর একটু বড় করলেন না বা সেঞ্চুরি করতে পারলেন না, বা তামিমকে কিন্তু কেদার যাদব উইকেটটি আমার মনে হয় যে পরিশ্রম করে পেয়েছেন। তামিমকে টানা 3 বল বিট করার পরের বলে কিন্তু বোল করেছেন।
Edge found. It races away.
আজকে আমি মনে করি যে তামিম স্টার্টটা যদি আমরা দেখি, স্টার্টটা কিন্তু তামিমের মতন ছিল না,
Hits it straight.
না,
খুব struggle করছিল এবং আমি বলবো যে লাকটাও favour ছিল, কিন্তু আমাদের কিন্তু লাক ফেভার ছিল আজকে।
That'll go to the boundary. Well played. He's played that very fine. Jadeja to What there?
আমাদের যখন ব্যাটিং করছিলাম তামিম একটা কিন্তু
হুম হুম হুম
Good shot.
ইনসাইডে বোল্ড হয়েছিল,
রাইট,
Scoop on the leg side.
সেটা নো বল হলো।
নো বল হলো,
তো আমার মনে হয় যে তারপরের থেকে কিন্তু সে রিদমে চলে এসেছে।
It's in the air, just over the fielder. How lucky was Tamim Iqbal on that
ওই
শুরুর দিকে স্ট্রাইক Rate 50-এরও নিচে ছিল,
occasion. Once more, he'll get 4 runs.
হ্যাঁ,
সেটি পরে আস্তে আস্তে তিনি বাড়িয়েছেন।
And that will bring up his 50th.
প্রায় 40 বল খেলে সে অলমোস্ট 10 থেকে 12 রান করেছিল,
This is going to be
right,
পরে কিন্তু recover করেছে, 40 বলে 60 run করেছে।
runs. It's going to be 4 runs.
তো অবশ্যই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Tamim হয়তোবা এইভাবেই এখন তার ইনিংসটা বিল্ড করছে, এই কারণেই successful.
That's what he was expecting. And what a shot. Great batting. It's inside out over. And what a shot. And this is another terrific shot.
আপনি যদি দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আয়ারল্যান্ড সিরিজে অসাধারণ ব্যাটিং করছে এভরি গেমে।
এবং তার ব্যাটিং স্টাইলটা এখন আসলে এরকমই হয়ে গেছে।
হ্যাঁ, ডিফারেন্ট হয়ে।
আমরা একটু মুশফিকের ব্যাটিং দেখতে পারি, যিনি আসলে বাংলাদেশের রান মেশিন বলা হয়, দারুণ ফর্মে ছিলেন তিনিও। আজকে 61 রান ইনিংস খেলেছেন, 85 বলে 4টি 4। এবং মুশফিক যেমনটি খেলে থাকেন অনেক বেশি কিন্তু তিনি স্ট্রাইক রোটেট করতে পারেন, সিঙ্গেলস নিতে পারেন, খুব বেশি এনার্জি থাকে তার, এবং আজকে উইকেটের চারদিকে খেলেছেন। মুশফিকের আউটটিও একটু দুর্ভাগ্যজনকই বলেছেন আপনি এর মধ্যে।
Edge this time. Not a good shot from Mushfiqur.
অবশ্যই Mushfiq আসলে খুব চমৎকার একটা পার্টনারশিপ করছিল তামিমের সাথে, নামার পরে কিন্তু খুব ফার্স্ট 10টা বল স্ট্রাগল করছিল বাউন্ড স্কোর করার জন্য।
Even better one this time.
যখনই একটা বাউন্ডারি হলো তারপরে কিন্তু ব্যাক টু ব্যাক আরো দুইটা শটস খেললো, চমৎকার শট খেলেছে।
Third boundary of the over. Good shot. This time more controlled.
তো মুশফিক অবশ্যই আমি বলবো যে আমাদের টিমের Main batsman আর কি, নাম্বার 4, অসাধারণ খেলছে, দুইটা ম্যাচই চমৎকার খেলেছে, কিন্তু দুইটা ম্যাচই আমি বলবো যে একদম রং টাইমে আউট হয়েছে, একদম দুইটা
Shikhar Dhawan was coming in to save the single.
এক্স্যাক্টলি, যে সময়টা আসলে তার বেশি থাকা দরকার ইনফ্যাক্ট দুজনের জন্য।
ম্যাচে। হ্যাঁ,
এই দুজনের আপনি পার্টনারশিপের কথা বলছিলেন, আমরা একটু পার্টনারশিপটি দেখি। অনেকটা লাস্ট ম্যাচের সাকিব এবং রিয়াদের পার্টনারশিপের কথা মনে করিয়ে দিয়েছে। 123 রানের জুটি, 68 বলে সেখানে তামিমের অবদান 63 রানের এবং 52 বলে মুশফিকের অবদান 52 রানের। তবে সমস্ত কিছু ম্লান হয়ে গেছে আসলে ভারতের পারফরমেন্সে। আমরা একটু ভারতের পারফরমেন্সে নজর দেবো। শুরুতে যদি ভারতের বোলিংটি দেখি, আজকে নিঃসন্দেহে এই দুজনকে যিনি আউট করেছেন, বাংলাদেশকে যিনি আসলে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন, কেদার যাদব, তার কথা আমরা বলেছি।
Edge found.
কেদার যাদবের একটু আমরা বোলিং পরিসংখ্যান যদি দেখি যে তিনি 6 ওভার বল করে এক ধরনের বাজি খেলেছেন বোধহয় বিরাট কোহলি কেদার যাদবকে দিয়ে।
Races away.
অবশ্যই, কারণ তার নাম্বার 5 বোলারে 10 ওভার কোটা শেষ করার জন্য যেহেতু পান্ডে সে 4 ওভারে 134 রান দিয়েছে, তো যাদবকে দিয়ে বল করিয়েছে এবং সে তাদের ডোমেস্টিক ক্রিকেটে সাকসেসফুল বলার, এই কারণেই আসলে তাকে টিমেও নেওয়া হয়েছে। এই ধরনের যদিও এটা আইসিসি ইভেন্ট, কিন্তু তারা কিন্তু তাদের যে আইপিএলটা হয় ওইটাতেও কিন্তু অলমোস্ট সেম প্রেশার থাকে, সব কিছুই থাকে।
রাইট,
তো লাস্ট 10 ইয়ার্স ধরে তারা এই ধরনের টুর্নামেন্ট খেলছে, তো এই কারণে অবশ্যই তারা ওই দিক দিয়ে এক্সপিরিয়েন্স আমি বলবো।
এক্স্যাক্টলি।
আর আজকে আমার কাছে মনে হয় যে আমাদের একটু হয়তো বা আরেকটু অ্যাটাকিং করতে পারতাম আমার কাছে মনে হয়, কারণ যেহেতু আমাদের রান হয়েছে মাত্র 264, আর যেহেতু মুস্তাফিজুর তার কাছ থেকে আমরা যেটা আশা করি সেইভাবে সে ডেলিভার দিতে পারছিল না। আমার কাছে আজকে আমি ব্যক্তিগতভাবে খুব আশা করছিলাম যে নতুন বলে আমরা দুইটা 140-তে বল করছে রুবেল হোসেন, তাসকিন, তারা যদি স্টার্ট করতো। মাশরাফি অসাধারণ বল করেছে, 8 ওভারে আপনার 29 রান দিয়েছেন, একটা উইকেট, কিন্তু এই ম্যাচ জেতার জন্য আমাদের 10টা উইকেট দরকার ছিল।
29 রান দিয়েছেন, একটি উইকেট। রাইট
সেই কারণে আমার মনে হয় যে আমাদের স্টার্টটা আমরা কিন্তু অ্যাগ্রেসিভ করলে ভালো হতো। আমার মনে হয় যে আমরা যদি একটু দেখাতাম যে না আমরা স্টার্ট করছি দুই,
রাইট, নিশ্চয়ই এখান থেকে এই ম্যাচ থেকে আসলে শিক্ষা নেবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।
অবশ্যই
আমরা একটু জানাতে চাই দর্শক, টুর্নামেন্ট শেষ হয়ে গেছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে বাংলাদেশের সেরা পারফর্মার কারা, টপ 5 ব্যাটসম্যান এবং বোলারকে একটু আমরা এক ঝলকে দেখে নেব। সবার উপরে নিঃসন্দেহে তামিম ইকবাল, যিনি এই টুর্নামেন্টের অন্যতম সেরা ব্যাটসম্যান, সেরা পাঁচে আছেন, 293 রান করেছেন, 128 হচ্ছে তার সর্বোচ্চ, 73.25 গড়, 25টি চার মেরেছেন, 60টি ছক্কা মেরেছেন। সাকিব আল হাসান আছেন এরপর, মূলত একটি সেঞ্চুরি দিয়েই তিনি এই তালিকায় চলে এসেছেন, 168 রান তার 42 গড়। পরের জন মুশফিকুর রহিম, তিনিও খুব কনসিস্টেন্ট ছিলেন, 163 রান করেছেন 40 গড়ে। মাহমুদুল্লাহ রিয়াদ 137 রান, অপরাজিত 102 রানের ইনিংস খেলেছেন, তার গড়টি ওই কারণে বেশি 68.50। এবং সাব্বির রহমান খুবই বাজে একটি টুর্নামেন্ট কাটিয়েছেন। আমরা একটু বোলিং এ নজর দিতে চাই, সেরা 5 বোলার এই তালিকায় আসলে বলার মতো কিছু নেই, কারণ পুরো টুর্নামেন্টে বাংলাদেশ উইকেট নিতে পেরেছে 12টি। মোসাদ্দেক সৈকত এক ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র 2 ওভারের স্পেলে 3 উইকেট নিয়ে, 3 ওভার, সেখানে তিনি আসলে সেরা বোলার।
3 ওভার, 3 ওভার।
তাসকিন আহমেদ এবং মাশরাফি, রুবেল, সাব্বির সবারই আসলে একটি দুটি করে উইকেট এবং গড় একদমই বলার মতো নয়। শেষে কথা বলেছেন দুই দলের অধিনায়ক, আমরা একটু তাদের প্রতিক্রিয়াটি দেখে নিচ্ছি।
Could have been scored 300, even 320. But once Kedar comes and got two wickets, that the set batsman, that's actually set back to us. So we have some players like, they're pretty much youngster. They couldn't go through in this tournament, but we have some experienced players as well. Hopefully, next time will come strongly.
Honestly, we didn't expect to win by 9 wickets, but that's the quality of batsmen we have up front. Both of those guys giving us a great start again, and then I could come in and play my natural game. But I think with the ball, we were really, really good.
Ashraful, দু দলের প্রতিক্রিয়াটা জানছিলেন। মাশরাফির কথা ধরে যদি বলতে হয় যে বাংলাদেশ দলে এখন আসলে হয়তো 2019 বিশ্বকাপ ঘিরে তিনি বলছেন যে সামনে আরো স্ট্রংলি ব্যাক করবে বাংলাদেশ, সেক্ষেত্রে নিশ্চয়ই এই ক্রিকেটাররাও পরিণত হবে, বাট আপনার মতো আসলে ঠিক কোন কোন জায়গাগুলোতে এখন গুরুত্ব দেওয়ার সময় বাংলাদেশের?
অবশ্যই 2019 ওয়ার্ল্ড কাপে আমরা দেখেন 2015-তে কোয়ার্টার ফাইনাল খেলেছি, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল। তো 19 ওয়ার্ল্ড কাপে অবশ্যই আমি 15-র সময় মনে হচ্ছিল যে আমরা ফাইনাল খেলার মতন টিম হতে হলে আমাদের এখন থেকে প্রসেস করা উচিত।
হুম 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 হুম
কিন্তু লাস্ট 2 বছরে কিন্তু আমরা ভালো ক্রিকেট খেলছি, কিন্তু আমাদের কিন্তু কোনো এ টিম বা একাডেমি টিম কোনো ইংল্যান্ড ট্যুর করছে না লাস্ট 2 বছরে।
রাইট রাইট রাইট।
তো সামনের যে সময়গুলো আছে আমি বিশ্বাস করি যে আমাদের 2019 ওয়ার্ল্ড কাপে ফাইনাল খেলতে হলে আমাদের এখন থেকে এই সব জিনিসগুলো খেয়াল করতে হবে যে এ টিম বা আন্ডার 9 টিম বা বিসিবি 11 নামে যেন এভরি ইয়ারে অ্যাটলিস্ট 2 মাসের জন্য ইংল্যান্ড ট্যুর করে। কারণ এই যে একটা এক্সপিরিয়েন্স, এই জুন জুলাই মাসে বোলিং কিভাবে করতে হবে, ব্যাটিং কিভাবে করতে হবে, তো এই জিনিসগুলো যদি আমরা এখন থেকে শিখতে পারি এবং এই এ টিম বা একাডেমি থেকে যদি একটা দুইটা প্লেয়ার চলে আসে বাংলাদেশ টিমে, তখন ওদের জন্য সহজ হবে খেলাটা।
হুম
তো আমাদের সামনের সময় আমি মনে করি যে আমাদের এইসব নিয়েই কাজ করতে হবে এবং যারা সিনিয়র ক্রিকেটার আছে আমাদের টিমে, আমি আশা করবো তারা তো অ্যাটলিস্ট আরো 2টা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে। বিশেষ করে ব্যাটসম্যান যারা, তামিম, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক, ওরা তো ইজিলি 2টা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে।
হুম
ওদের নিয়ে যেন আমরা নাড়াচাড়া না করি, এটাই আমার চাওয়া থাকবে।
হুম হুম
কারণ আমি দেখেন সাকিব একটা সিরিজে রান করে নাই, তাকে নিয়ে আমরা প্রশ্ন, হ্যাঁ অবশ্যই তার বোলিং অফ ফর্ম ছিল, এটা হতেই পারে একটা প্লেয়ারের, কিন্তু প্রশ্ন যেন না উঠে আমরা তাদের ফ্রি খেলতে দেই। আর যারা ইয়াং আসছে তাদের হয়তো বা ওদের বুঝতে হবে ওদের আরো কিভাবে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে হবে যারা সিনিয়র।
এবং